মানিকগঞ্জ এরিয়ার যিনি dealer Messrs Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singair, Manikganj. আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ প্রতিদিনের ন্যায় আজও উপস্থিত হয়েছি আমাদের সম্মানিত ডিলার মানিকগঞ্জ এরিয়ার মানিকগঞ্জ এরিয়ার যিনি dealer Messrs Rakib poultry and medicine, proprietor Mohammad Rakibul Islam Rakib, Charigram Bazar, Singair, Manikganj. অর্থাৎ মানিকগঞ্জ এরিয়া জোনে যারা আছেন, আমাদের তিরিশটা রেশন দিয়ে তৈরি একটা মিক্সার ভুসি মিক্স খাবার, যেটা অত্যন্ত পুষ্টিগুণসম্মত, যারা খুঁজছেন তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। এটা মূলত একটা গরুর খাদ্য। এই গো খাবারটা রাকিব ভাই আমাদের পুরাতন একজন ডিলার, উনি দীর্ঘ সময় সুদীর্ঘ একটা সময় বিক্রি করে বিক্রি করে যাচ্ছেন। আর অলরেডি এই খাবারের সাথে মানিকগঞ্জ এরিয়ার যারা আছেন সবাই কম বেশি পরিচিত হয়েছেন। যারা এখনও জানেন না এই খাবারের গুণগত মান, তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করুন এবং দু চার পাঁচ বস্তা সেখান থেকে নিয়ে আপনার ফার্মে ইনভলভ করুন। সব থেকে বাংলাদেশের কম কম রেটের মূল্যের একটি খাবার, যেটা অত্যন্ত মানসম্মত, গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত বস্তা, শত শত লোকের দিনরাত কর্মযোগ্য। আমাদের এই পথ চলা সুদীর্ঘ আজ আটটি বছর সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ হয়েছে এবং এখনও চলছে, কন্টিনিউয়াসলি চলছে। প্রত্যেকের দুটো থানা মিলে একটা করে ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে। তো তিরিশটা আইটেম দিয়ে তৈরি গরুর খাদ্য। এই আইটেমগুলো কি কি, আইটেমগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। এর পণ্যের গুণগত মান কেমন, একই খাবার সবাইকে খাওয়ানো যায়, এটা রাসায়নিক মুক্ত, কোনো প্রকার কেমিক্যাল নাই, টোটাল একদম অর্গানিক ন্যাচারাল একটা দানাদার খাবার। আপনি যদি কম মূল্যে দানাদার খাবার না খাওয়াতে পারেন, খামার লাইফে আপনি ব্যর্থ। কাজের লোকের কস্টিং যদি আপনি না কমাতে পারেন, খাবার লাইফে আপনার সাকসেস না। বিধায় সঠিক মানের পণ্য খাওয়ান, দামের সাশ্রয়ে, দেখবেন আপনার খামার অটো দ্বারা থাকবে। এই খাবারে গরুর পুষ্টিগুণগত মান থেকে শুরু করে শারীরিক গ্রোথ বৃদ্ধি, দুধ বৃদ্ধি এবং সব থেকে বড় যে জিনিসটা, ও রাসায়নিক থেকে মুক্ত অর্গানিক যে ফিডটা, কিছু কিছু গরু বারবার কনসেপ্টের সমস্যা হয়, এই সমস্যা থেকে দূরীভূত হবেন আপনি।
তো চলুন আমরা কী দিয়ে কি তৈরি করি, তারপরে আপনারা বিস্তারিত কথা বলবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসিটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটি পণ্য দেখালাম। এখন আপনি বিচার বিশ্লেষণ করুন এই পণ্যগুলোর মান কতটা হাই, কতটা ভালো মানের একটা ফুড ফিড তৈরি হয়। আমরা যেগুলো দেখালাম টোটাল জিনিস রেশনটাই আমরা ইউজ করি। এই রেশনগুলো দিয়ে একটা রেডি মিক্স তৈরি করা হয়। আপনি ফিজিক্যালি আমন্ত্রণ রইলে আসেন, এসে আপনি নিজে দাঁড়িয়ে থেকে প্রোডাক্টগুলো আসো কিনা আপনি তৈরি করে নিয়ে যান। দেখবেন আপনার খামারের চেহারা চেঞ্জ হয়ে গেছে, অটো ম্যাজিকের মতো কাজ করবে। যদি তাই না হতো, বাংলাদেশের একমাত্র সর্বপ্রথম আমরা এই মিক্সার ভুসি তৈরি করি, যাহার পদযাত্রা আটটি বছর। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করা হয়। এখানে যে পরিমাণে নারিকেলের খোল আর সয়াবিনের খোল, যে হাই প্রোটিন যেটা, আপনার সমস্ত রকম ছোলার ভুসি, খেসারি ভুসি, মাসকালাই, মসুর যেগুলো আছে সবগুলো একদম ফ্রেশ হালি। এখানে যখন আমরা মাল, যখন ফ্যাক্টরিতে মাল ঢোকানো হয়, আমাদের দক্ষ যারা বোঝে তাদের দিয়ে মাল চেক করা হয়। আমাদের মার্কেটিংয়ের জন্য শুধু মাল কেনার জন্যই দুই চার পাঁচজন লোক অলস টাইম দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, শুধু মালের কোয়ালিটি এনশিওর করার জন্য। বিধায় খাবারের গুণগত মান ভালো। আর এখানে ডিলার নিয়োগ চলছে। আপনি বিজনেস করতে চাইলে আপনি চলে আসুন আমাদের কাছে। আপনি বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন উদ্যোক্তাদেরকে আমরা আমাদের হাতে তৈরি করি। এখানে ডিলারের ডিলার নিয়োগের সহজ শর্তটা বলে দিই। আপনি ডিলার নিতে চাইলে আপনাকে মাসিক কোনো টার্গেট নেই, কোম্পানিকে কোনো জামানত দিতে হবে না। আপনি যা বিক্রি করতে পারবেন তাই নিয়ে যাত্রা শুরু করবেন। শুধু আপনার একনিষ্ঠ শ্রম, মেধা আর সততা আপনাকে দ্বার প্রান্তে চলে যাবে। কেননা আমাদের পণ্যের গুণগত মান একশো একশো। শুধু আপনি আমাকে শুধু বলবেন যে আপনার পণ্য গুণগত মান ঠিক আছে কেন, কাস্টমার রিভিউ আপনাকে দেবে। এটাই। আপনি একদিনের অবশ্য আপনি একদিনও আর ব্যয় করবেন না।
কর্মহীন লাইফ, সহজ শর্তে আপনাকে এখানে ডিলার দেওয়া হচ্ছে, বিজনেস করার সুযোগ দেওয়া হচ্ছে, যা বাংলাদেশের কোনো কোম্পানি দেবে না। আপনাকে আমরা সারা বাংলাদেশে ভিডিও করতেছি না, ভিডিওর মারফতে আপনার ডিলার ডেসক্রিপশন, ডিলার পরিচিতিটা করে দেওয়া হবে। আপনাকে অটো মানুষ খুঁজে নেবে, আর আপনিও করবেন আপনার মতো মার্কেটিং। পাঁচটা খামার ভিজিট করুন, দশটা খামার ভিজিট করুন, অটো হয়ে যাবে। রাকিব ভাই শুরুতে একজন তরুণ উদ্যোক্তাই ছিল, এখন সে বড় ব্যবসায়ী। আপনিও রাকিব ভাইকে অনুসরণ করুন, আট দশটা ডিলারকে অনুসরণ করুন, লাইফের গতি চলে আসবে, পরিবর্তন আসবে। আর এর মূলে আমার খাবারের গুণগত মান একশো একশো। শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা দিন বেঁচে আছি খাবারের গুণগত মান নষ্ট করব না। প্রয়োজনে বিজনেস ক্লোজ করে দেব, কিন্তু গুণগত মান আবল তাবল দিয়ে খাবার তৈরি করব না। আর যারা দু চার পাঁচ বস্তা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। তেরোশো টাকা রেট, একশো পঞ্চাশ টাকা চার্জ, কোনো প্রকার কন্ডিশন হবে না, আগে পেমেন্ট পরে টাকা। ভালো জিনিসের এভাবেই খোঁজ করতে হয়, ভালো কোম্পানি এভাবেই মাল নিতে হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। শুধু ব্যক্তিকে চিনে রাখবেন, বিশ্বস্ত ব্যক্তি কিনা, টাকার কোনো সিকিউরিটি আছে কিনা, সারা বাংলাদেশে পরিচিতি আছে। সবাইকে বলবেন এখানে টাকা দেওয়া বিশ্বাসের জায়গা কিনা, আর ব্যাংকে টাকা দেবেন। আর আমরা কুরিয়ারে কেন দেই না? কুরিয়ারে দিলে একশো বিশ টাকা ওরা চার্জ কাটে, আমরা তো দেড়শো টাকা দিচ্ছি, এর সাথে একশো বিশ টাকা চার্জ কেটে নেয়, যেটা লাভও হয় না। যদি একশো বিশ টাকা চার্জ কেটে নেয় তাহলে একশো বিশ টাকার পণ্য আমাকে কম দিতে হবে। যখন একশো বিশ টাকার পণ্য আমি কম দেবো, এই খাবারে কি গুণগত মান ঠিক থাকবে? বিধায় এটা হবে না। মাছের তেল দিয়ে মাছ ভাজবো না। যদি বিশ্বাসের জায়গা থাকে তাহলে সরাসরি লেনদেন করবেন ব্যাংকে, বিকাশে বলছি না, ব্যাংকে করবেন। আর খামারি ভাই আর ডিলার নেওয়ার আগে সরাসরি ফিজিক্যালি একবার আসবেন, আমাদের এখানে ভিজিট করবেন, তারপর আপনি আপনার সিদ্ধান্ত নেবেন বিজনেস করবেন কি করবেন না মৃত্তিকা এগ্রোতে, দায়িত্বটা কোন আপনার। তো রাকিব ভাইয়ের যে গাড়িটা চলে যাচ্ছে আজকে চোদ্দো টনের তিনশো আশি বস্তা, তার একটা সচিত্র ভিডিওটা দেখাই দিই। এখানে সারাদিন লোকজনগুলো নিরলস পরিশ্রম করে, এখানে বিশাল একটা কর্মযোগ্য একটা বাহিনী আছে, এখানে অনেক লোকের এখানে জায়গা আছে, রুজি রোজগার জায়গা আছে। আমি কারো রুজি রোজগার নষ্ট করব না, নীতির কাছে হারবো না। শুধু দোয়া করবেন আমার জন্য। ভালো থাকেন, সালামু আলাইকুম।